আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো এইচএসসি বাংলা দ্বিতীয় পত্রে যেহেতু দশ মার্কে দিনলিপি আসে আসে তো এই দিনলিপিটা আপনি কোন ফরম্যাটে লিখলে সর্বোচ্চ মার্ক পেয়ে যাবেন সেটা সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দেবো। তার আগে একটু বলে নেই, এই যে এখানে মেনলি বাংলা দ্বিতীয় পত্রে মেনলি দশ মার্কের যে প্রশ্ন আসে, এখানে দুই ধরনের প্রশ্ন আসে। একটা হলো আপনাকে দিনলিপি লিখতে বলে আর একটা প্রতিবেদন লিখতে বলে। তো অনেকে কিন্তু প্রতিবেদন লিখতে অসুবিধা হয় বা প্রতিবেদনের ফরম্যাটগুলো মনে রাখতে অসুবিধা হয়। তো কেউ যদি প্রতিবেদন উত্তর করতে না চান তাহলে চাইলে আপনি খুব সহজে দিনলিপিটা উত্তর করতে পারেন, কারণ দিনলিপি কিন্তু প্রতিবেদন থেকে লেখা তুলনামূলক সহজ। এজন্য যারা অল্প পরিশ্রম করেই দিনলিপিতে দশ মার্ক পেতে চান তারা চাইলে এই দিনলিপিটা উত্তর করতে পারেন। তো আগে আপনাদের আপনাদের জানতে হবে এই দিনলিপি লেখার নিয়মটা কি। তো প্রথমে আমরা নিয়মগুলো সম্পর্কে জানবো এবং তারপরে একটা নমুনা দিনলিপি দেখিয়ে আপনাদের একবারে হাতে নাতে শিখাই দিব যে দিনলিপি কীভাবে লিখলে আপনি সর্বোচ্চ মার্ক পেতে পারেন। তো দিনলিপি লিখতে গেলে প্রথম যেটা আপনাকে মাথায় রাখতে হবে, দিনলি লেখা দিনলিপি লেখার শুরুতেই পৃষ্ঠার বাম পাশে উপরে তারিখটা মেনশন করতে হবে এবং কোন বারে আপনি দিনলিপিটা লিখতেছেন সেটা আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে। পাশাপাশি স্থান বা কোন সময় আপনি লিখতেছেন সেটাও এখানে লিখতে হবে এবং সাধারণত দিনলিপিতে শিরোনাম লেখার প্রয়োজন নেই। এবং দিনলিপি যখন লিখবেন তখন অবশ্যই আগে আপনি এখানে সিকোয়েন্স মেনটেন করবেন। দিনলিপি বলতে আসলে বোঝায় হলো আমরা ইংরেজিতে যেটাকে ডায়েরি বলি, অর্থাৎ আপনি আমরা কিন্তু আগে ডায়েরি লিখতাম, অর্থাৎ সারাদিন কী কী ঘটে সেটা কিন্তু আমরা ডায়েরিতে লিখে রাখতাম। তো এই যে সিকোয়েন্সটা সারাদিন কী কী ঘটছে এটা কিন্তু আপনাকে ধারাবাহিকভাবে লিখতে হবে। সকালে কি ঘটছে, দুপুরে কী ঘটছে, বা রাতে কী ঘটছে, বা শেষে কী ঘটছে, অর্থাৎ এটা ফ্লোটা ঠিক রাখতে হবে। প্রথমে বিকালের কথা, তারপরে সকালের কথা, এভাবে লেখা যাবে না। অর্থাৎ আপনাকে সারাদিনের যে ধারাবাহিকতাটা দিনলিপি লিখতে এই ধারাবাহিকতাটা অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। পাশাপাশি বিস্তারিত তথ্য লেখা যাবে না, অর্থাৎ একটা ঘটনা ঘটছে সেটার বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ মানে সম্পূর্ণটুকু বিস্তারিত লেখা যাবে না। যেমন আপনাকে বললো যে আপনি কলেজ আপনার আপনার কলেজ দিনের প্রথম দিন সম্পর্কে আপনি একটা দিনলিপি লেখেন। অ্যান্ড কলেজ দিনের প্রথম দিন সম্পর্কে আপনাকে বা প্রথম দিনের অভিজ্ঞতা সম্পর্কে আপনাকে যদি দিনলিপি লিখতে বলে তাহলে সেক্ষেত্রে আপনি এভাবে কখনোই শুরু করতে পারবেন না যে আমি সকালে উঠলাম, উঠে ব্রাশ করলাম, তারপর গোসল করলাম, তারপর সকালে নাস্তা করলাম, তারপর হাঁটতে হাঁটতে বের হলাম। অর্থাৎ এত ডিটেলস লেখার দরকার নেই। আপনি সরাসরি লিখবেন যে আপনি অমুক টাইমে উঠছেন, উঠে আপনি কলেজে গেছেন। অর্থাৎ মানে মেন মেন কথাগুলো লিখতে হবে। অর্থাৎ আপনি যে দিনলিপিটা লিখবেন সেখানে মেন মেন উল্লেখযোগ্য যে ঘটনাগুলো সেগুলো কিন্তু লিখতে হবে। একবার পুঙ্খানু পুঙ্খানু প্রত্যেকটা মিনিটের বর্ণনা কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এবং অবশ্যই অবশ্যই ইতিহাসগুলো লেখা যাবে না। অর্থাৎ কিছু কিছু দিনলিপি আসে, যেমন আপনাকে একুশে ফেব্রুয়ারি উদযাপন উপলক্ষে আপনাকে একটা আপনি উদযাপন করছেন সেটা সম্পর্কে আপনাকে একটা দিনলিপি লিখতে বললো। এখন একুশে ফেব্রুয়ারি সম্পর্কে আপনাকে লিখতে বলছে দেখে আপনি সেখানে যদি একুশে ফেব্রুয়ারি কীভাবে আসছে, সেখানে কারা কারা শহীদ হয়েছে, কেন হয়েছে, ভাষা আন্দোলন কেন হলো, এগুলো বিস্তারিত কিন্তু কখনোই বলা যাবে না। আপনাকে ওই একুশে ফেব্রুয়ারির দিনে আপনি কলেজে কী কী ঘটনা ঘটছে সেদিনের ঘটনাগুলো লিখতে হবে। একুশে ফেব্রুয়ারি ইতিহাস টেনে নিয়ে এসে কিন্তু বিস্তারিত কখনোই লেখা যাবে না এবং চেষ্টা করতে হবে নিজের ভাষায় সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। তো এখন আমরা মিলে একটা নমুনা প্রশ্নের মাধ্যমে আপনাদের দেখাই দেবো যে কীভাবে লেখা উচিত। প্রথম যেটা, যেমন আপনাকে একটা প্রশ্ন দিয়ে দিচ্ছে যে তোমার কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা দিয়ে একটি দিনলিপি লেখো। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন সময় বারংবার এই প্রশ্নটা আসে, এই জন্য এটা অবশ্যই ভালো করে শিখে রাখবেন। প্রথম যেটা কাজ হবে আপনাকে ডেটটা লেখা। এই ডেটটা নিয়ে অনেকে কিন্তু ভুল করে ফেলে। কেন ভুল করে? এই ডেটটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের হয়। যেমন আপনাকে যদি কখনো বলে যে কলেজের প্রথম দিন সম্পর্কে, এখন কলেজের প্রথম দিন সম্পর্কে যদি আপনাকে লিখতে বলে, অনেকে যেটা করে এখানে যেদিন পরীক্ষা সেদিনের ডেটটা দিয়ে দেয়। না, এটা কখনোই করা যাবে না। এটা করলে আপনি মার্ক কিন্তু টিচার কেটে নেবে। কারণটা হলো এই কলেজের প্রথম দিন তো আপনি যেদিন পরীক্ষা দিচ্ছেন সেদিন তো আপনার কলেজের প্রথম দিন না, অবশ্যই আপনি কলেজের প্রথম দিন সেদিন থেকে দুই বছর আগে, এর জন্য অবশ্যই সেখানে তখন আপনাকে দুই বছর আগের ডেটটা দিতে হবে। আবার অন্য জায়গায় অন্যভাবে আসতে পারে, যেমন আপনাকে একুশে ফেব্রুয়ারি সম্পর্কে লিখতে বললো, তো একুশে ফেব্রুয়ারি সম্পর্কে লিখতে বললে সেখানে আপনি কোন ডেটটা দিবেন, সেদিন কিন্তু একুশে ফেব্রুয়ারি অর্থাৎ একুশ তারিখটা আপনি মেনশন করবেন, অর্থাৎ একুশে ফেব্রুয়ারি, তখন আপনি একুশে ফেব্রুয়ারি দিয়ে আপনি এই সালটা অর্থাৎ রিসেন্ট আপনি যে সাল দুই হাজার পঁচিশ আপনি লিখতে পারেন। অর্থাৎ সেক্ষেত্রে অর্থাৎ একুশে ফেব্রুয়ারি সম্পর্কে লিখতে বললে তখন লিখবেন আপনি একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এভাবে লিখবেন। অর্থাৎ একুশে ফেব্রুয়ারি সম্পর্কে লিখতে বললে একুশে ফেব্রুয়ারি ডেটটাই দিতে হবে। কিন্তু আপনাদের যদি কলেজ দিনের অভিজ্ঞতা সম্পর্কে লিখতে বলে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই দুই বছর আগের ডেটটা দিতে হবে, কারণ আপনার কলেজ কলেজের প্রথম দিন যেদিন পরীক্ষা সেদিন কিন্তু না, এটা মাথায় রাখতে হবে। আবার অন্যভাবে ডেটটা চেঞ্জ হতে পারে, যেমন আপনাকে বললো যে কোনো একটা দুর্ঘটনা সম্পর্কে আপনি একটা দিনলিপি লিখুন, কোনো একটা দুর্ঘটনা ঘটছে সেটা সম্পর্কে আপনি একটা দিনলিপি লিখুন, বা আপনার একটা ভ্রমণ কাহিনী সম্পর্কে একটা দিনলিপি লিখুন। তো সেক্ষেত্রে আপনি যে কোনো টাইমটা দিতে পারেন। তবে যদি নির্দিষ্ট কোনো পার্টিকুলার পহেলা বৈশাখ অথবা একুশে ফেব্রুয়ারি বলে তাহলে সেক্ষেত্রে ওই একুশে ফেব্রুয়ারি বা পহেলা বৈশাখে দিতে হবে। আর যদি কলেজ দিনের প্রথম অভিজ্ঞতা বলে তাহলে সেক্ষেত্রে দুই বছর আগের ডেটটা দিতে হবে। আর যদি কোনো নির্দিষ্ট কোনো ভ্রমণ কাহিনী সম্পর্কে লিখতে বলে অথবা দুর্ঘটনা সম্পর্কে লিখতে বলে তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো টাইমটা দিতে পারেন। এই টাইমটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ দিনলিপি লিখতে গেলে ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু ওই টাইমে এসে ভুল করে ফেলে। সো টাইমটা কিন্তু তিনভাবে এখানে হইতে পারে, অর্থাৎ একটা ফিক্সড ফিক্সড টাইম কিন্তু কখনোই লেখা যাবে না, এখানে টাইমটা বুঝে শুনে লিখতে হবে যেখানে আপনি কোন ডেটটা দিবেন। তারপর আপনাকে কি বার, সেই বারটা উল্লেখ করতে হবে। আর এই সময়টা চেষ্টা করবেন যে রাতের টাইমটা দেওয়া, কারণ আমরা ডায়েরি কিন্তু সাধারণত রাতের বেলা লিখি, অর্থাৎ সারাদিনের কর্মব্যবস্থা শেষ করে আমরা যখন বাসায় আসি রাতে লিখি, এই জন্য রাতের টাইমটা দিবেন। আর এখানে স্থান সবসময় ঢাকা দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি যে বোর্ডেরই হন না কেন উচিত হলো নিজস্ব বোর্ড না উল্লেখ করে ঢাকা যেহেতু বাংলাদেশের রাজধানী, এই জন্য আপনি ঢাকা লিখে ফেলবেন। তারপরে মেনলি আপনি এই দিনলিপি লেখাটা শুরু করবেন। আর দিনলিপিটা আপনি চাইলে একটা প্যারার ভিতর লিখতে পারেন, আপনার চাইলে দুই বা ততোধিক প্যারাও লেখা যায়, তবে একটা প্যারার ভিতরে লেখা উচিত। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই নিজের ভাষায় লিখবেন। এখানে মেনলি কলেজ দিনের প্রথম দিনের অভিজ্ঞতা সম্পর্কে দিনলিপিটা কেমন হওয়া উচিত সেটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, আপনি এটা স্ক্রিনশট লিখে নিয়ে এটা আপনি এভাবে করবেন। এবং আপনাদের মনে আরেকটা প্রশ্ন আসতে পারে যে দিনলিপি আসলে কয় পেজ লেখা উচিত, যেহেতু দিনলিপি এখানে দশ মার্ক আসে, তো দশ মার্কের জন্য দুই পেজ আর সর্বোচ্চ গেলে তিন পেজের ভিতরে দিনলিপিটা শেষ করা উচিত। এবং দিনলিপির শেষে কিন্তু কোনো ধরনের খাম বা নিজের নাম কোনো কিছুই লিখতে হবে না, জাস্ট সুন্দরভাবে ফিনিশিং টানতে হবে। যেমন এখানে আমরা এই কলেজ দিনের প্রথম দিনের প্রত্যেকটা ঘটনা কিন্তু আমরা ধারাবাহিকভাবে এখানে বর্ণনা করছি এবং ফিনিশিংটা কীভাবে দিচ্ছি, যে ফিনিশিংটা এভাবে দেওয়া হয়েছে যে আনন্দময় একটি দিন কাটিয়ে ভালো ভালো লাগা আবে আবেশ নিয়ে বাসায় এলাম, মায়ের কাছে কলেজের অভিজ্ঞতার কথা জানালাম, মা খুব খুশি হলেন কারণ কলেজের প্রথম দিনটি আমি আশানুরূপ ভালো কাটিয়েছি, দিনটি স্মৃতির পাতায় স্মরণীয় হয়ে থাকবে। যেমন একবার ফিনিশিং মানে স্মরণীয় হয়ে থাকবে মানে আপনি কিন্তু ফিনিশিং টেনে ফেলছেন, অর্থাৎ আপনার সারাদিনের ঘটনাটা কিন্তু শেষটা অর্থাৎ পরিসমাপ্তিটাও টেনে মানে শেষ করতে হবে। তাহলে আপনি এভাবে লিখলে আশা করি সর্বোচ্চ মার্ক কিন্তু পাবেন। তো এর জন্য আপনারা অবশ্যই দিনলিপির জন্য কয়েকটা ফরম্যাট অবশ্যই দেখে যাবেন। যেমন এখানে আমরা আট নং প্রশ্নে কিন্তু দিনলিপিটা আসে। সো দিনলিপির ক্ষেত্রে কোনগুলো গুরুত্বপূর্ণ, যেমন বইমেলা সম্পর্কে দিনলিপি। সো বইমেলা সম্পর্কে যদি দিনলিপি আসে তাহলে সেক্ষেত্রে বইমেলা সাধারণত যেই টাইমটাতে হয় সেই তারিখটা উল্লেখ করে দিবেন। এই কলেজ দিনের অভিজ্ঞতাটা খুবই ইম্পর্টেন্ট, এটা পড়বেন। তারপর বাংলা নববর্ষ প্রায় সময় চলে আসে, এটা পড়বেন। এইচএসসি পরীক্ষা হল প্রকাশ ফল প্রকাশের দিনের অভিজ্ঞতা, তারপর ঐতিহাসিক স্থান ভ্রমণের, সেক্ষেত্রে এই কয়েকটা অবশ্যই অবশ্যই ফরম্যাটগুলো দেখে ফেলবেন। আর আরেকটা অ্যানাউন্সমেন্ট আপনাদের দিয়ে দিই, অনেকে আমার ভিডিও দেখতেছেন, আমার ক্লাস অনেকেরই ভালো লাগে, তো যারা চান আমার কাছেই মেনলি অ্যাডমিশনের ক্লাসগুলো করে অ্যাডমিশনের প্রস্তুতি নেওয়া, যেহেতু আপনাদের এখন বোর্ড পরীক্ষা চলমান আছে, বোর্ড পরীক্ষা শেষে কিন্তু আপনাদের ভর্তি যুদ্ধ বা অ্যাডমিশন জার্নি শুরু হবে। তো আমরা কিন্তু প্রতি বছরই অ্যাডমিশনের কোর্স করাই। আমাদের মেনলি ভার্সিটি ক এবং গুচ্ছ টার্গেট ব্যাচ আছে, যেটার কোর্স ফি হলো মাত্র দুই হাজার টাকা। এই দুই হাজার টাকাতে ভর্তি হলে আপনি পুরো অ্যাডমিশনে ছয় মাস এখানে অনলাইনে ক্লাস করে আপনি শতভাগ একটা প্রস্তুতি নিতে পারবেন। এখানে যেমন অনলাইনে ক্লাস হবে, পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনের পিডিএফগুলো দিয়ে দেওয়া হবে। তো এখন আমাদের প্রি বুকিং চলতেছে, অর্থাৎ আপনি চাইলে এখনই প্রি বুকিং নিয়ে ভর্তি হতে পারেন। প্রি বুকিংয়ে যদি ভর্তি হন সেক্ষেত্রে ডিসকাউন্টে ভর্তি হতে পারবেন, যদিও কোর্স ফি দুই হাজার টাকা, তবে এখন ভর্তি হলে মাত্র পনেরোশো টাকা আপনি ভর্তি হতে পারবেন। এই পনেরোশো টাকাতে পুরো অ্যাডমিশনে আপনার সম্পূর্ণ কোর্সটা হয়ে যাবে। কারণ অনেকে মনে করেন অ্যাডমিশনে কোর্স করতে গেলে অনেক টাকা খরচ হয়, সো আপনি কিন্তু অনলাইনে কোর্স করলে মাত্র পনেরোশো টাকায় কোর্স করতে পারতেছেন। আর প্রি বুকিংয়ে ভর্তি হওয়ার জন্য আপনি এই যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা এই নাম্বারে কল দিলে আপনাকে প্রি বুকিংয়ে ভর্তি করে নেওয়া হবে। এবং এখন আপনি ভর্তি হলে আপনাদের যখন বোর্ড পরীক্ষা শেষ হয়ে যাবে তারপর থেকে আপনাদের ক্লাস শুরু হবে। তো কেউ যদি এখন ভর্তি হতে চান এখন আপনি ডিসকাউন্টে ভর্তি হতে পারবেন। আর কেউ যদি পরীক্ষার পর অর্থাৎ আপনাদের এইচএসসি বোর্ড পরীক্ষার পরে ভর্তি হতে চান তখনও ভর্তি হতে পারবেন, কিন্তু তখন কোনো ধরনের ডিসকাউন্ট দেওয়া হবে না। তো যারা এখনই ভর্তি হতে চান এই নাম্বারে ভর্তি হতে পারেন, বা যারা পরে ভর্তি হতে চান নাম্বারটা অবশ্যই নোট করে রাখবেন, যখন আপনাদের অ্যাডমিশন শুরু হবে বা যখন আপনি ভর্তি হতে চান তখন এই নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের আর্টসের জন্য ভার্সিটি এবং মেডিকেল জিকে ব্যাচ আছে, যেটার কোর্স ফি এক হাজার টাকা, এটারও প্রি বুকিং চলতেছে। আপনি চাইলে আজকে ভর্তি হতে পারেন। আজকে ভর্তি হলে আপনাদের ক্লাস কিন্তু শুরু হবে এইচএসসি বোর্ড পরীক্ষার পর থেকে। আর এখন ভর্তি হলে আপনি ডিসকাউন্টে ভর্তি হতে পারবেন। আমাদের এক্সাম ব্যাচ হচ্ছে, কোর্স ফি হলো পাঁচশো টাকা। তো এই হলো দিনলিপি কীভাবে লিখতে হয় সেটা একটা ফরম্যাট আপনাদের শেখাই দিলাম। আশা করি আপনি ভালো করে লিখবেন, ভালো করে লিখলে আপনি সর্বোচ্চ মার্ক পাবেন। তো সকলের ক্লাসটা কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এবং আর কোন কোন টপিকের ভিডিও দরকার সেটাও বলে দিবেন। সো আশা করি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই আমরা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।